নারায়ণগঞ্জে এখন আসছে নতুন পশ রেস্টুরেন্ট, যেখানে তোমরা সুন্দর সুন্দর ছবির পাশাপাশি মজার মজার খাবার খেতে পারবা, সাথে লাইভ মিউজিক, লাইভ কাবাব স্টেশন সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. তো নারায়ণগঞ্জে চলে আসছে নতুন পশ রেস্টুরেন্ট, সেটা হচ্ছে গ্রিন অ্যাপল রেস্টুরেন্ট, যেটা দুইটা ব্রাঞ্চ আছে, একটা খিলগাঁওতে, একটা হচ্ছে নারায়ণগঞ্জে চলে আসছে। এটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠ, প্যারাডাইস বিল্ডিং এর তৃতীয় তলায় তোমরা এটা পেয়ে যাবা। রেস্টুরেন্টটাতে ঢুকতেই তোমাদের পুরো ইন্টেরিয়র দেখে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর ইন্টেরিয়র এবং এত সুন্দরভাবে ডেকোরেশন করা, একদম পশ একটা ভাইবস থাকবে। অ্যান্ড এখানে জুস বার আছে, এখানে আরো সুন্দর সুন্দর কর্নার আছে ছবি তোলার জন্য। স্পেশালি এই কর্নারটা অনেক বেশি সুন্দর। তো আমরা দু বোন একটু দাঁড়িয়ে স্ন্যাপ নিচ্ছিলাম। আর আমাদের ড্রেসটা তোমরা পেয়ে যাবে চয়েস কালেকশন পেজে। পুরো রেস্টুরেন্টটা যেমন বড় তেমন প্রতিটা কর্নার এত সুন্দরভাবে ডেকোরেশন করা, এখানে একটা পশ ভাইবস আছে, ছবি তুললে খুব সুন্দর আসে। আর ছবির জন্য পারফেক্ট প্লেস, সাথে খাবারের মান যেমন ভালো তেমন প্রাইস অনেক রিজনেবল। অ্যান্ড এখানে হচ্ছে ওয়াশরুমও আছে, অ্যান্ড এখানে বড় একটা মিরর আছে যেখানে সুন্দর ছবি তুলতে পারবে। এছাড়াও এখানে হচ্ছে কিডস জোন আছে, যেখানে অ্যাজ ফর রাহিলের মতো কিডসরা খেলা করতে পারবে। তো এরপর হচ্ছে আমি তোমাদেরকে মেনু কার্ডটা দেখাই দিই। এখানে অ্যাপিটাইজার থেকে ধরে সব ধরনের আইটেম আছে, sandwich, pizza, green apple special platter, স্টুডেন্টদের জন্য প্ল্যাটার, এছাড়া মিল্কশেক, আর তাদের হচ্ছে মজার মজার কাবাবও আছে। সো ফার্স্টে এখানে ঢুকলেই তারা হচ্ছে welcome drinks দেয়, যেটা সবাইকেই দেওয়া হবে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে দেই। এখানে পিৎজা আছে, সাথে স্টুডেন্ট প্ল্যাটার আছে, সাথে গ্রিন অ্যাপল স্পেশাল প্ল্যাটার আছে। ফার্স্টে হচ্ছে আমরা পিৎজাটা ট্রাই করব। তো এটা হচ্ছে গ্রিন অ্যাপল পিৎজা, যেটা ছয় ইঞ্চির প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। অ্যান্ড এই পিৎজাটাতে টপিংস ভরপুর থাকবে, sausage, chicken, mushroom, then capsicum, এরপর উপরে বারবিকিউ সস থাকবে। সব কিছু মিলিয়ে পিৎজাটা খুবই মজার। ক্রাস্টটা অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি মোটাও না, ক্রাস্টটা একদম পারফেক্ট ছিল। আর সাথে হচ্ছে তারা তিন ধরনের সস প্রোভাইড করে, যেখানে চিলি সস, ম্যায়োনিজ আর টমেটো কেচাপ আছে। তো ম্যায়োনিজটা দিয়ে পিৎজা খেতে খুবই মজা লাগতেছিল। এরপর হচ্ছে আমরা কালার ড্রিঙ্কসের মধ্যে গ্রিন অ্যাপল ফিজলাটা ট্রাই করলাম, যেটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। এটা একদম চটপট একটা টেস্ট ছিল, কিন্তু আমার একশো আশি টাকা এটা ওয়ার্থ it লাগেনি। টেস্টের সাথে একশো আশি টাকা ওয়ার্থ it না আমার কাছে। তোমরা চাইলে যারা ড্রিঙ্কস লাভার আছো তারা কিন্তু ট্রাই করতে পারো। এরপর হচ্ছে আমরা প্লেটার থেকে বারবিকিউ প্ল্যাটারটা অর্ডার করলাম, যেটার প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা। অ্যান্ড এখানে থাকবে হচ্ছে fried rice, chicken masala curry, সাথে হচ্ছে সালাদ থাকবে, আর হচ্ছে বারবিকিউ চিকেন থাকবে, যেটা একদম চিকেন লেগ পিস একটা বড় সাইজের। অ্যান্ড এখানে ফ্রাইড রাইসটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, ফ্রাইড রাইসটা প্রিমিয়াম লাগেনি, বাট এখানে সাথে যেই চিকেন মাসালাটা দিছে এইটা খুবই প্রিমিয়াম ছিল আর খুবই মজা লাগছে। আমি জানি না রান্নার বিষয়টা আসলে এক একদিন এক এক রকম হয়, তো ফ্রাইড রাইসটা আমার কাছে মনে হয়েছে ওই দিন ফ্লেভারফুল কম ছিল। তো এখানে হচ্ছে যে বারবিকিউ চিকেনটা ছিল এইটা খুবই মজা লাগছে, এইটার জন্য পুরো প্ল্যাটারটা জমে গেছে। তো বারবিকিউ চিকেন সাথে সালাদ, চিকেন মাসালা, এটা দিয়ে ওভারঅল খেতে খুবই মজা লাগতেছে। এরপর হচ্ছে আমরা একটা স্টুডেন্ট প্ল্যাটার ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। এখানে দুই পিস থাই ফ্রাইড চিকেন থাকবে, ফ্রাইড রাইস থাকবে, ভেজিটেবল থাকবে, সাথে সালাদ থাকবে। তো ওই বারবিকিউ প্ল্যাটার এবং এই স্টুডেন্ট প্ল্যাটার দুইটার সাথেই কিন্তু একটা করে ড্রিঙ্কস থাকবে। তো এখানে যে ফ্রাইড রাইসটা ওইটার মতোই, মানে যেহেতু একসাথেই রান্না করা হয়েছে, ফ্রাইড রাইসটা আমার কাছে ফ্লেভারফুল কম লাগছে। আর সাথে যে ভেজিটেবলটা ছিল এইটা একদম প্রিমিয়াম ভেজিটেবল ছিল, আর সাথে চিকেনটা যেটা ছিল চিকেনটাও বেশ ভালো লাগছে। তো ওভারঅল প্ল্যাটারগুলো খুব ভালো ছিল। তিনশো বিশ টাকায় স্টুডেন্ট প্ল্যাটারটা একদম ওয়ার্থির, সাথে কিন্তু ড্রিঙ্কসও থাকবে। তো এরকম সুন্দর একটা পশ রেস্টুরেন্টে বসে মাত্র তিনশো বিশ টাকায় আমরা খাবার খেতে পারবো। এরপর হচ্ছে আমরা আরেকটা কালার ড্রিঙ্কস ট্রাই করবো, এটা হচ্ছে ব্লু মার্গারিটা, যেটার প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা। এইটা টেস্টটা অনেক ভালো ছিল, মানে এখানে অনেক মজার মজার ড্রিঙ্কসও পাওয়া যায়। তো এখানে কিন্তু জুস বার আছে, যেখানে তোমরা দাঁড়িয়ে জুস খেতে পারবা। অনেক সুন্দর একটা কর্নার আছে, এখানে পিকচার তুললে জাস্ট ওয়াও লাগে পিকচারগুলো। এরপর হচ্ছে আমরা ওভেন বেক পাস্তা পাস্তাটা খাবো, যেটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা। এটা হচ্ছে হোয়াইট সস পাস্তা, যেখানে হচ্ছে চিকেন মাশরুম থাকবে, উপরে চিজের লেয়ার থাকবে। যারা বেক পাস্তা পছন্দ করো তাদের কাছে এটা খুব ভালো লাগবে। আর আমার হোয়াইট সস পাস্তা খুবই পছন্দের, সো আমরা এই জন্য এটা অর্ডার করছি। তোমরা চাইলে রেড সস পাস্তাও অর্ডার করতে পারবে। তো এরপর হচ্ছে আমরা কাবাব ট্রাই করবো। এখানে লাইভ কাবাব স্টেশন চালু হয়ে গেছে, যেখানে একদম লাইভ কাবাব মেকিং দেখতে পারবা, কিভাবে গ্রিল মেকিং হচ্ছে সবকিছু দেখতে পারবা কিচেনের। অ্যান্ড এখানে হচ্ছে কিভাবে নান বানানো হচ্ছে সবকিছু দেখতে পারবা। তো আমরা সবাই মিলে দেখতেছিলাম, এনজয় করতেছিলাম। আর এখানে লাইভ মিউজিকের সিস্টেমও আছে, যেখানে তোমরা ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে এসে গানও গাইতে পারবা। এখানে আকাশ ব্রো ভাইয়া গান গাচ্ছিল। তো আমরা সবাই মিলে গানের আড্ডা দিতে দিতে এখানে আমাদের কাবাব রেডি, গ্রিল রেডি। এখন হচ্ছে আমরা খাবারটা স্টার্ট করব। সো আমরা এখানে গ্রিল, তারপর হচ্ছে কাবাব নিয়ে নিছি। এখানে চিকেন বটি কাবাব, চিকেন তান্দুরি কাবাব, সাথে চিকেন গ্রিল আছে। অ্যান্ড সাথে হচ্ছে আমরা বাটার নান নিছি। বাটার নানের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। সো ফার্স্টই হচ্ছে আমরা চিকেন বটি কাবাবটা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। অ্যান্ড সাথে হচ্ছে তারা অনিয়নের একটা সালাদ দিয়ে দেয়, যেটা হচ্ছে পেঁয়াজ কুচি টাইপের। অ্যান্ড এটার সাথে যে ম্যায়োনিজটা দেয়, ম্যায়োনিজটা জাস্ট সুপার। তো এই ম্যায়োনিজটাতে কাবাব ডিপ করে খেলে কাবাবের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো এখানকার কাবাবের শেফ কিন্তু ঢাকার শেফ, সো কাবাব তোমরা একশো একশো খেতে পারবা, অনেক মজা এখানকার কাবাব। আর এরপর হচ্ছে আমরা চিকেন গ্রিল ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা। চিকেন গ্রিলটা অসম্ভব মজা ছিল, একশো চল্লিশ টাকা, এটা সবাই ট্রাই করার মতো। আর তারা যে অনিয়ন সালাদটা দিয়ে দেয়, এটা দিয়ে খেতে আরো বেশি মজা লাগে। তো তোমরা এখানে চাইনিজ আইটেম থেকে ধরে পিৎজা, বার্গার, জুস, কাবাব সবকিছু কিন্তু এক রেস্টুরেন্টে পেয়ে যাচ্ছ। এরপর হচ্ছে লাস্ট আমরা চিকেন তান্দুরি কাবাবটা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। তো চিকেন তান্দুরি কাবাবটা হচ্ছে এখানে কোয়ান্টিটি আমার কাছে একদমই কম লাগছে, আর একটু বড় সাইজ হলে পারফেক্ট হতো প্রাইসের সাথে। তো তোমরা তোমাদের পছন্দ মতো কাবাব ট্রাই করতে পারো। আমার কাছে চিকেন গ্রিলটা একশো চল্লিশ টাকায় বেস্ট লাগছে। সো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। অবশ্যই তোমরা ভিজিট করার মতো একটা প্লেস, যেখানে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসতে পারো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching. Bye.